হ্যালো ভাই ব্রাদার, কি খবর আপনাদের সবার? চলেন Realme C85 Pro এর একটা খুব ইন্টারেস্টিং ফিচার আপনাদের সাথে শেয়ার করি।
Okay, let's go.
ফিচারটি হচ্ছে রিভার্স চার্জিং ফ্যাসিলিটিস। মূলত আপনি আপনার ফোনটিকে পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবেন। তো দেখুন, এটি হচ্ছে আমার একটা ব্যবহৃত ইয়ারবাড, যেটি আমি বেসিক্যালি এখন আমার Realme C85 Pro ফোনটা থেকে চার্জ করে দেখাবো। এটার জন্য প্রয়োজন হবে আপনাদের একটি C2C কেবল, এবং এই কেবলটি জাস্ট যেভাবে আপনারা চার্জ দেন, একটা প্রান্ত রিয়েলমির সাথে কানেক্টেড থাকবে এবং অপর প্রান্তটা ইয়ারবাডসের সাথে আমি কানেক্ট করে দিয়েছি। দেখুন, অলরেডি আলো জ্বলছে, that means ফোনটি থেকে আমার ইয়ারবাডস কিন্তু চার্জ হওয়া শুরু করে দিয়েছে। আর শুধু ইয়ারবাডস না, আপনি কিন্তু অ্যাজ এ পাওয়ার ব্যাংক থেকে যে সাপোর্টটা পান, সেই সাপোর্টটা এই ফোনটা থেকে পাবেন। সবথেকে বড় কথা হচ্ছে ফোনটিতে রয়েছে 7000 mAh এর একটা হিউজ ব্যাটারি। নর্মালি এই ব্যাটারিটা কিন্তু এতটাই শক্তিশালী, আপনি যদি কোনো ইউটিউবে ভিডিও প্লে করে রাখেন, একটানা 2 দিন পর্যন্ত আপনি ভিডিও দেখতে পারবেন। ফোনটা আপনার কাছে আছে এবং আপনি ট্রাভেলে গিয়েছেন বা বাইরে কোথাও কোনো কাজে গিয়েছেন, যদি আপনার কাছে একটা ক্যাবল থাকে, আপনি আপনার পরিচিত যে কাউকে ফোন চার্জ দিতে হেল্প করতে পারেন, অথবা আপনি আপনার গ্যাজেটকে চার্জ দিতে পারেন। তো আমি মনে করি এটি একটি সময় উপযোগী ফিচার, যেটি আমাদের প্রত্যেকের বিভিন্ন কাজে লাগবে। তবে এই ফিচারটা নিতে হলে আপনাকে এক্সট্রা করে একটা C2C কেবল নিতে হবে। ফিচারটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুল করবেন না, এবং এমন সব ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।